আসলে আমার আজকের আসাটাও চমক, আর পর্দায় যারা ইনসাফ দেখতে আসবেন তাদের জন্য একটা চমক। তা সেই চমকটা আমরা না বলি, যারা হলে আসবেন, যারা ইনসাফ দেখবেন তারা শেষ চমকটা দেখতে পারবেন যে চমকটা আসলে কি। আর আমি নিজে এসে নিজে চমকিত হয়েছি সবকিছু দেখে, কারণ দুর্দান্ত লেগেছে সত্যি কথা। সঞ্জয়ের কাজ, রাজের অভিনয়, ফারিনের অভিনয়, টোটাল টিম, বাবু ভাই ছিলেন, তারপর আমাদের নিধি আছে এখানে, নিধির ব্যাকগ্রাউন্ড স্কোর, সব কিছু মিলিয়েই মানে অন্য এক ধরনের ফিল পাচ্ছিলাম। এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো তো আমার কাছে দুর্দান্ত লেগেছে। এবং আমার তো বিশ্বাস হচ্ছে না যে শরীফুল রাজি কি এখানে দাঁড়িয়ে আমার কাছে,
আমি বিশ্বাস, ট্রাস্ট মি, আমি
আমার ভয়ও করছে যদি ওই রকম ভাবে যদি একটা যদি কোপ দিয়ে দেয়। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি ইনসাফের মানে প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর, যারা যারা কলাকুশলী যারা ছিলেন সবাইকে আমার ভালোবাসা। এরকম এরপরে আরো ভালো একটা ছবি হবে। এবং আমি এটাও শুনলাম যে ইনসাফ 2 নাকি হতে পারে, এটা কি সত্য? সঞ্জয় কি বলে? কাকে? খুশি ভাইকে? কারণ যেহেতু শেষে আমাকে কিভাবে যেন শেষে যখন আমাকে দেখালো, তার মানে কি আমি কি এইটুকুই শেষ? কিন্তু কিন্তু
শুরু শুরু চঞ্চল চৌধুরী শুরু এখান থেকে।
পার্ট 2-তে বাবু ভাইকে পাবো না। বাবু ভাই কি মারা গেছে সত্যি?
না না বাবু।
বাবু ভাইকে তো চাই।